ঋণের বোঝায় যারা জর্জরিত বিশুল ইসলাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে নাই এদিকে কেউ আছেন থাকলে আত্মলন দরকার থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বনে বললেন কিরে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় না মসজিদে কি সাহাবি বলে হুমুমুল লাজিমাতনি ওয়া দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব নেই তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া ক্বাহাদিত রিজাল ও আল্লাহ

আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্বনবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন করবেন করবেন আমার প্রিয় পটু খালির ভাইরা বিশ্বনবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো

হ্যাঁ আছে আল্লাহ নিবি হালা হার আমি আল্লা তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তো এই দোয়া বেশি বেশি করলে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা

ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান এটা আর আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ

নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা অনেক দেখি হাসপাতালে ক্যান্সারের চলে গেছে। লোকটা চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না। আহ বিষ্ণু বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শুনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনা হয় আইরে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাল কর আমিন বিষ্ণু님이 বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বিষ্ণু বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো ক্যান দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে যেকোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বাদ দেয় এই দোয়া পরে বিশ্বময় বলেন লাম ওই বিপদ তাকে আর ধরবে না

মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কেউ নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করবো